নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে দেখাবো কুঁদরির একটি চটপটা স্বাদের recipe, যেটা কি খেতে ভীষণই ভালো লাগবে। কুঁদরির তো বিভিন্ন ধরনের recipe খেয়েছেন, তবে বন্ধুরা আজকের এই কুঁদরির রেসিপিটা ভীষণই মুখরোচক একটি recipe. আর এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। এর আগে আমি আপনাদের সঙ্গে যে কটা কুঁদরির recipe শেয়ার করেছি, আপনারা সব কটা কুঁদরির recipe ভীষণই পছন্দ করেছেন। আশা করছি এটিও আপনাদের খুব ভালো লাগবে। তো সবার প্রথমে গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ গোটা জিরে আর হাফ টি স্পুন পরিমাণ কালো সর্ষে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ আদা রসুন বাটা। এখানে আছে 4 কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতো আদা একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কুচি করেও ব্যবহার করতে পারেন। তো এটিকে প্রায় মিনিট খানেকের জন্য লো ফ্লেমে ভেজে নেব। মিনিট খানেক মতো লো ফ্লেমে ভেজে নেওয়ার পর আগে থাকতে আমি অপরদিকে কুঁদরিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই সময় অ্যাড করে দিচ্ছি কুঁদরিগুলোকে। অনেকেই কুঁদরি, কুঁদলি, তরুলি বিভিন্ন ধরনের নামে চিনে থাকেন, তবে আমরা বলে থাকি কুঁদরি। আর এখানে কুঁদরিগুলোকে আমি ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। আর এই রান্নার মধ্যে আমি আলু ব্যবহার করছি না, আপনারা চাইলে আলু ব্যবহার করতে পারেন। তো প্রথমে এটিকে মিডিয়াম ফ্লেমে রেখে 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিলাম। তারপরে এর মধ্যে এড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হলুদ তো আগেই ব্যবহার করা হয়েছিল। এখন এর মধ্যে ঢাকা চাপা দিয়ে এটিকে ভেজে নেব প্রায় যতক্ষণ না 50% অবধি কুঁদরিগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এখানে প্রায় 5 থেকে 6 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে এটিকে ভেজে নিয়েছি। এতক্ষণে কিন্তু 50% মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এই সময় পেঁয়াজটা ব্যবহার করবেন, আগে পেঁয়াজ ব্যবহার করবেন না, তা না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে আর কুঁদরিগুলো ভাজা হবে না। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, যে সমস্ত কুঁদরির রেসিপিগুলো আপনারা দেখেননি সেই সমস্ত রেসিপিগুলো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। মিনিট খানেক মতো নেড়ে মিশিয়ে নেওয়ার পর আবার এটিকে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 80% অবধি, যতক্ষণ না পেঁয়াজ এবং কুঁদরি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি এখানে আরও 3 মিনিট মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে এবং কুঁদরিটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি।
টমেটোটা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। টমেটোটা যদি আগে দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজা হতো না। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ কিচেন কিং মশলা। আপনারা চাইলে এর পরিবর্তে হাফ টি স্পুন পরিমাণ ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। আর ঝালের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। আমি যখন টমেটোটা দিয়েছিলাম তার সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কাও কুচি করে দিয়েছিলাম। আপনারা এখানে লঙ্কা গুঁড়োটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এই রান্নার মধ্যে কিন্তু জল একদমই ব্যবহার করা যাবে না, এটি সম্পূর্ণ শুকনো শুকনো ভাজা তৈরি হবে। তো আমাদের ভাজাটা তো সম্পূর্ণ প্রায় তৈরি হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1/4 স্পুন পরিমাণ চিনি। যেহেতু কুঁদরিগুলো হালকা টক ভাব থাকে আর টমেটোটা ব্যবহার করা হয়েছে, তাই স্বাদটাকে ব্যালেন্স রাখবে সামান্য পরিমাণ চিনি দিলে। আর দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আবারও এটিকে নেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন recipe নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।